একের পর এক সংবর্ধনায় সিক্ত হচ্ছেন সাফ জয়ী নারী ফুটবলাররা। তবে স্বর্ণকন্যারা শুধু সংবর্ধনা কিংবা পুরস্কারে সীমাবদ্ধ থাকতে চান না। অধিনায়ক সাবিনার চাওয়া নিয়মিত লিগ আর বেশি বেশি টুর্নামেন্ট। একই সাথে সম্মানজনক বেতনে নতুন চুক্তির অনুরোধ নারী ফুটবলারদের। বাফুফের উইমেন্স উইংও বলছে, নারী ফুটবলারদের চাওয়া পূরণের চেষ্টা চলছে।
একের পর এক সংবর্ধনায় সিক্ত হচ্ছেন সাফজয়ী নারী ফুটবলাররা। রবিবার সাবিনাদের সংবর্ধনা দিল পৃষ্ঠপোষক প্রতিষ্ঠান ওয়ালটন, যেখানে সাফজয়ী দলের প্রত্যেক সদস্যকে দেয়া হয় একটি করে ফ্রিজ।
যাত্রার প্রথম থেকেই উইমেন্স উইংয়ের সঙ্গে আছি। ইনশাআল্লাহ আগামীতেও আমাদের এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে।
নগদ অর্থ বা উপহার সামগ্রী সবই পাচ্ছেন ফুটবলাররা, কিন্তু ফুটবলারদের চিন্তা জুড়ে নিশ্চিত ভবিষ্যতের প্রস্তুতি। অধিনায়ক সাবিনা খাতুনের দাবি, নিয়মিত মানসম্পন্ন লিগ আর টুর্নামেন্ট এশিয়ান সার্কিটে আরও পরিণত করবে নারী ফুটবলারদের।
আমাদের তো খেলাই নাই। আমাদের একটা লিগ যেটা হয় সেটা হচ্ছে আপনার ওয়ান মান্থের লিগ হয়, যেটা আসলে রিয়েলিস্টিক তো না। এবং লিগের একটা স্ট্রাকচার থাকা উচিত। পাশাপাশি আপনার ছেলেদের ফেডারেশন কাপ হয়, স্বাধীনতা কাপ হয়। তো আমার মতে হচ্ছে ডোমেস্টিক খেলা আপনি যত রাখতে পারবেন, আমার মনে হয় প্লেয়ারদের মান তত বাড়বে।
বাফুফের সাথে ফুটবলারদের চুক্তি শেষ হয়েছে অক্টোবরে। সম্মানজনক পারিশ্রমিকের সাথে দ্রুতই নতুন চুক্তির কাজ সারার তাগিদ নারী ফুটবল দলের অধিনায়কের কণ্ঠে।
এটা তো অন্য মেয়েদেরকেও আসলে ইন্সপায়ার করবে যে আমি ফুটবল খেলে কিছু টাকা ইনকাম করতে পারছি, তাহলে আমি এটাকে আমার প্রফেশন হিসেবে নিই।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
না, আমাদের স্যালারি তো অক্টোবরে অফ হয়ে গেছে। ভালো রেজাল্ট হলে, সাফল্য আসলে সবারই তো স্যালারি বাড়ে, আমাদের কেন নাই?
ফুটবলের স্বর্ণকন্যাদের চাওয়া অজানা নয় ফেডারেশনের। পেশাদার লিগের ক্লাবগুলোকে লিগে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছে উইমেন্স কমিটি। আসছে বছর বেশি বেশি আন্তর্জাতিক ম্যাচ খেলার ব্যবস্থাও নেওয়া হচ্ছে।
আমরা আগামী বছর আশা করতেছি যে আমরা ফ্রাঞ্চাইজি লিগটা করব। একইভাবে লিগের যাতে আমাদের বড় টিমগুলো পার্টিসিপেট করে। তা আমার বিশ্বাস এবার লিগটা স্ট্রং হবে।
নতুন বছর শুরুর আগেই নতুন চুক্তিতে বেতন বাড়ানোর পাশাপাশি ফুটবলারদের হেলথ ইন্স্যুরেন্সের বিষয়েও নজর দেওয়ার দাবি ফুটবলারদের। Mushfiqur Rahman, D B C news, Dhaka.